যে কোনো চাকরিজীবী বা সফল ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য দান করা হবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী আরও বলেছেন তিনি দুই হাজার সালের পাঁচই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। তিনি বর্তমানে বাংলাদেশের বরিশাল সদরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি বরিশালের পঁচিশ বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত সুন্দরী পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে two three six seven eight four. আবারও বলছি two three six seven eight four. পাত্রীর নাম হচ্ছে লাবণী আক্তার, তার ডাক নাম লাবণী। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী আরও বলেছেন তিনি দুই হাজার সালের পাঁচই জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। পাত্রীর রক্তের গ্রুপ এ বি পজিটিভ। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন, বর্তমানে কোনো পেশাতে নিয়োজিত নন। তিনি বর্তমানে বাংলাদেশের বরিশাল সদরে অবস্থান করছেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার মা, বাবা এবং দুইজন ভাই। পাত্রীর ভাই অবিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথেই এখন বরিশাল সদরে অবস্থান করছেন। বরিশালই হচ্ছে পাত্রের স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন বরিশাল সদরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই বরিশালের পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন প্রতিষ্ঠিত এবং দায়িত্ববান পাত্রের সন্ধান করছেন। পাশাপাশি বড়দেরকে যারা শ্রদ্ধা করে চলে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি প্রাধান্য পাবে। উচ্চতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি থেকে পাঁচ ফুট সাত ইঞ্চির মধ্যে যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রীর কাছে প্রস্তাব করলে অগ্রাধিকার পাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে ইন্টারমিডিয়েট কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবে গ্রহণযোগ্য হবে। যে কোনো চাকরিজীবী বা সফল ব্যবসায়ী পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর কাছে বিয়ের প্রস্তাব করলে আপনাদের প্রস্তাবকে প্রাধান্য দান করা হবে বলে পাত্রী আমাদেরকে জানিয়েছেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে গাজীপুর এবং ঢাকা কিংবা ঢাকার পার্শ্ববর্তী এলাকার পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি অগ্রাধিকার প্রদান করা হবে। পাশাপাশি পাত্রী আরো বলেছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন এবং এই পাত্রীর সাথে যোগাযোগ করে দেখতে চাচ্ছেন, আপনারাও চাইলে পাত্রীর সাথে কথা বলে দেখতে পারেন, কারণ তিনি প্রবাসীদের প্রস্তাবকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রস্তাব। তো পাত্রী সম্পর্কে জেনে শুনে যাদের ভালো লাগছে এবং পাত্রীর সাথে কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডিটা সার্চ করুন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রী এবং তার পরিবারের সাথে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য এবং পাত্রীদের সাথে যোগাযোগ সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য কল করুন পেজে দেওয়া হটলাইনে। সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেখতে পারবেন। সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আরো বিস্তারিত তথ্য জানতে পারবেন, অ্যাকাউন্ট তৈরিতে সম্পূর্ণ সহায়তা পাবেন। তাই দেরি না করে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস, সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করুন, নিজের বিয়ে নিজে করুন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও নতুন কোনো পাত্রপাত্রীর বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে matrimonial dot com dot বিডির Facebook পেজে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।